ভাই বল,
পুলিশ তোমাকে রক্ষা করতে পারবে না।
বল, রাইট। তোর বিপক্ষে যে অভিযোগ উঠছে সেটা কি, মুখ দিয়ে বল।
নবীর বিরুদ্ধে গালিগালাজ করা।
সেটা তুই কোন সেন্সে করছিস, কেন করছিস?
আমার ওই সময় মাথা কাজ করেনি, রাগ হয়ে গেছিল। আমি দেন
রাগ তো আমাকেও কম বেশি।
আচ্ছা থামো থামো থামো, কথা কইতে দাও, কথা কইতে দাও।
আমি
না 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 না,
আমি ওই সময় ভাই বুঝতে পারিনি, দেন আমি আবার।
আচ্ছা, বুঝতে পারিসনি একবার, প্রথমে একবার করছিলি এক বছর আগে, করছিলি কিনা মুখ দিয়ে বল।
ওই সময় আমি ডিলিট করেছিলাম।
করছিলি কি না?
ডিলিট করা না, ডিলিট।
আচ্ছা করছিলি। তারপরে এই কিছুদিন এক সপ্তাহ আগে, এখন থেকে এক সপ্তাহ আগে করছিলি?
এক সপ্তাহ আগে আমি একটা পোস্ট দেখছিলাম যেটা আমার খারাপ লাগছিল ব্যক্তিগত অর্থ, ওনার রিপ্লাই হিসেবে আমি দিছিলাম।
রিপ্লাই হিসেবে কি দিছিলি বল? এটা বল।
এই দিছিলি
আচ্ছা, কি ব্যাপারটা নিয়ে রাখছিল উনি, কি লিখছিল যে কারণে ক্ষোভটা সৃষ্টি হয়েছে?
বলছিল যে হিন্দুরা হচ্ছে গরুর গোবর খাওয়া জাতি।
কে বলছে এই কথা?
আপনি চুপ থাকেন। আচ্ছা, আর এই রিসেন্ট কাল কবে লিখছে? কালকে, কালকে না পরশু দিন পাকিস্তানের ম্যাচে কি লিখছে? আবার লিখছিলি?
জি,
পাকিস্তানের ম্যাচে কেন লিখছিলি বল? ওই সময় তোরে কেউ কিছু বলছিল?
ওই সময় সবাই ওই কমেন্টের যে বড় যে
ওইখানে বাংলাদেশ আর পাকিস্তান হচ্ছিল, দুইটাই মুসলমান কান্ট্রি, ওইখানে তোর তোর কি কাজ?
আমি তো খেলা দেখছিলাম।
হ্যাঁ, খেলা দেখতেছিলি, তো ওখানে কেউ কিছু বলছে?
জি, ওইখানে সবাই গালাগালি করতেছিল, আমার ধর্ম অনেক খারাপ লাগছে বিষয়টা। আমি মাথা গরম করে দিয়ে
তুই
এরকম কমেন্ট কেন করবি?
নিজে নিজে আইন তুলে নিচ্ছিস হাতে।
না, আমি ভুল করে ফেলছি, আমি ভুলের
তোর বয়স কত? 15 বছর বয়সে তুই ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, ওর বয়স 15।
এনআইডি কার্ডে 15 বছর দেওয়া, কিন্তু ওর বয়স অবশ্যই বেশি। ওই
18 কাছাকাছি ওর বয়স, 18 কাছাকাছি ওর বয়স।
বেশি হবে,
তুমি কি আমাদের নবীর নামে কি গালাগালি করছো তার বাপ মা সহ?
ওর মুখ কালো হয়ে গেছে, দাড়ি কালো হয়ে গেছে।
আমাদের নবীর নামে কি সরাসরি তার বাপ মা সহ কি অকথ্য ভাষায় গালাগালি করছো?
Yes or no?
কেন করছো?
জোরে বলো, জোরে বলো,
জোরে বলো, জোরে বলো।
আমি না বুঝে করে ফেলছি, আমার মাথা ঠিক ছিল না।
মাথা ওটা পাগল, সবাই বলতেছে।
আচ্ছা,
মাথা ঠিক নাই?
তিনবার তো রিপোর্ট আছে আমাদের কাছে, তিনবারের ডকুমেন্ট তো আছে। এরপরে কয়বার করছো তাই বলো।
এরপরে অনেক কমেন্ট রয়েছে আমার কাছে, কত কমেন্ট?
একাধিকবার।
আমি
তার কাছে ফার্স্টে শোনা হয়েছিল, ভাই তোমার কি জ্ঞান আছে নাকি ইসলামের বিষয়ে?
তবে আমাদের একটা দাবি আছে আপনাদের কাছে, আমাদের এই দাবিটা অবশ্যই আপনাদের মানতে হবে। সেই দাবিটা হয়েছে আমার পুরো মুসলিম ভাইদের পক্ষ থেকে, যে দাবিটা হয়েছে ওরে আমাদের হাতে 10 মিনিটের জন্য হলে দিতে হবে। ওর গায়ে কেউ একটা ফুলের মতন টোকা দিবে না, জাস্ট ওরে আমরা একটাই কাজ করব, সেটা হচ্ছে ওর গলায় জুতার মালা দিয়ে আর আমরা একটা নাস্তিক লিখে আমরা জাস্ট শিববাড়ির মোড় পর্যন্ত ঘুরাবো। দরকার হলে আপনার
এক মিনিট স্যার,
এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট।
আমরা যে বই পড়া
স্যার, আমি বই পাড়ায় 50টা ছেলে পেলে দিয়ে আপনাকে মন্দিরে আমি পাহারা দেওয়া হয়েছি। আমি 7-7টা দিন খাবার রান্না করে খাওয়াইছি আমি।
খুলনায় ধর্মঘাট করছিলেন, আপনাদের একটা মন্দির খুলনায় ভাঙা হয়েছিল?
আমি।